আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার, জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। শনিবার সাত ডিসেম্বর দুপুরে রাজধানীর বনানীতে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। আওয়ামী লীগ সম্পর্কে জিএম কাদের বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত নয়। যদি কেউ অপরাধ করে তবে তার বিচার হওয়া উচিত। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অবশ্যই প্রয়োজন। তিনি আরো বলেন, জাতীয় ঐক্যের নামে অন্তর্বর্তী সরকার দেশের জাতীয় অনৈক্য সৃষ্টি করেছে। মাত্র আঠারোটি দল নিয়ে জাতীয় ঐক্য গঠন করা হয়েছে, অথচ নির্বাচন কমিশনের নিবন্ধিত দলের সংখ্যা তেপ্পান্নটি। এর ফলে পঞ্চাশ শতাংশ মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে, যা দেশে ভুল বোঝাবুঝি এবং সংঘাতময় পরিবেশ তৈরি করেছে। জাতীয় পার্টি নিয়ে কথা বলতে গিয়ে তিনি অভিযোগ করেন, আমাদের শান্তিপূর্ণ সভা সমাবেশ সাংবিধানিক অধিকার থাকা সত্ত্বেও বাধাগ্রস্ত হচ্ছে। আমাদের পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে এবং নেতাদের পাসপোর্ট আটকে রাখা হয়েছে। গণমাধ্যম প্রসঙ্গে জিএম কাদের বলেন, গণমাধ্যমে চরম পর্যায়ের সেলফ সেন্সরশিপ চলছে, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। দেশ জগৎ ডেস্ক নিউজ।